আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বোম্বাই লতিরাজ কচু। আর এই বোম্বাই লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তাল সুকুণ্ডপাড়া। তো দেখেন বোম্বাই লতিরাজ কচুর যে অরিজিনাল গাছের যে চেহারা, চেহারাতেই বলে দেবে এগুলো হচ্ছে অরিজিনাল বোম্বাই লতিরাজ কচু। তো আমি দেখাবো আপনাদের। এই যে দেখেন বোম্বাই লতিরাজ কচুর দেখেন কি পরিমাণ লতি হয়, সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। দেখেন লতি বের হয়েছে, লতি আর লতি প্রত্যেকটা গাছে। দেখেন এই একটা গাছে চারটা লতি বের হয়েছে, বয়স এক সপ্তাহ সাত দিন বয়স। দেখেন চারটা লতি বের হয়েছে প্রত্যেকটা গাছে, কি পরিমাণ লতি বের হয়েছে সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। লতি আর লতি। আর এই কচু লাগাতে হবে সে লাইনে এক হাত পর পর। এই যে লাইনটা টেনেছি আমরা, দেখেন লাইনটা, এই লাইনে এক হাত পর পর লাগাতে হবে। আর এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত, অর্থাৎ এক হাত বাই দেড় হাত পর পর এই কচু রোপণ করতে হবে। এক বিঘা জমিতে কচু লাগাইতে হবে বিয়াল্লিশশো, অর্থাৎ চার হাজার দুইশো তেত্রিশ শতাংশ জমিতে, শতাংশে একশো তিরিশ পিস করে চারা লাগে। আর এক বিঘা জমিতে লতি উৎপাদন করতে পারবেন, ভালো লতি হলে দশ থেকে বারো মণ লতি উৎপাদন করতে পারবেন এই বোম্বাই লতিরাজ কচু। দেখেন লতি, লতি দেখলে পারেই আপনার পনেরোটা ষোলোটা লতিতেই কেজি হয়। এই লতিটা আবার দুই হাত, আড়াই হাত, দেড় হাত পর্যন্ত লম্বা হয়। বোম্বাই লতিরাজ কচু যদি যোগাযোগ করতে পারেন, আমরা বাংলাদেশের প্রত্যেক লতিরাজ কচুর চারা পাঠাই এবং সরাসরি এসে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। দর্শক মণ্ডলী।